মানব ইতিহাসের শুরু থেকে নদী অনেক গুরুত্বপূর্ণ একটি ভৌগোলিক উপাদান। প্রত্যেকটি নদী এক একটি সভ্যতার বিকাশ ঘটিয়েছে। পৃথিবীর শুরু থেকে প্রত্যেকটি সভ্যতা ও বর্তমান বিশ্বের প্রত্যেক বড় বড় শহরগুলো কোনো না কোনো নদী তীরবর্তী স্থানে প্রতিষ্ঠিত। জীবকুলের জন্য সুপেয় পানির ব্যবস্থা, নতুন জনপদ সৃষ্টি, যাতায়াত ও পরিবহন ব্যবস্থা সবকিছুই যেন নদী নির্ভর। পৃথিবীতে প্রায় ৩০ লক্ষ নদী রয়েছে, যার মধ্যে ১৬৫টি প্রধান। আসসালামু আলাইকুম। আজ আমরা জানব পৃথিবীর ১০টি দীর্ঘতম নদী সম্পর্কে। দীর্ঘতম নদীর কথা আসলেই প্রথমে আসবে মিশরের নীলনদ। নীলনদের ব্যাপ্তি প্রায় ৬,৬৫০ কিলোমিটার, যা ভূমধ্যসাগর থেকে মিশর, উগান্ডা, সুদান, কেনিয়া, তানজানিয়া ও বুরুন্ডি পর্যন্ত সমাদৃত। এটি পৃথিবীর দীর্ঘতম নদীর স্থান দখল করে রয়েছে। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী হল ব্রাজিলের আমাজন নদী, যার দৈর্ঘ্য ৬,৪০০ কিলোমিটার। পেরুভিয়ান আন্দেজ থেকে যা ব্রাজিল, পেরু, ভেনিজুয়েলা, কলম্বিয়া হয়ে আটলান্টিক মহাসাগর পর্যন্ত দীর্ঘায়িত। পৃথিবীর তৃতীয় দীর্ঘতম নদী হল চীনের ইয়াংটিজ নদী। এর দৈর্ঘ্য ৬,৩০০ কিলোমিটার, যার উৎপত্তিস্থল চীনের জারি পর্বতমালা। সেখান থেকে প্রায় সম্পূর্ণ চীন হয়ে তা পূর্ব চীন সাগর পর্যন্ত দীর্ঘায়িত। পৃথিবীর চতুর্থ দীর্ঘতম নদী হল আমেরিকার মিসিসিপি নদী, যার দৈর্ঘ্য ৬,২৭৫ কিলোমিটার। এর উৎপত্তিস্থল লেক ইতাস্কা এবং নদীটি আমেরিকার বিভিন্ন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়ে মেক্সিকো উপসাগরে গিয়ে পৌঁছেছে। পৃথিবীর পঞ্চম দীর্ঘতম নদী হল রাশিয়ার ইয়েনিসে নদী। এটি ৫,৫৩৯ কিলোমিটার দীর্ঘের। মুনগারাগিন গোলস্থান থেকে উৎপত্তি হয়ে মঙ্গোলিয়া ও রাশিয়ার উপর দিয়ে আর্কটিক অর্থাৎ সুমেরু মহাসাগরে গিয়ে মিশেছে। ষষ্ঠ দীর্ঘতম নদী হল চীনের ইয়োলো নদী, যার দৈর্ঘ্য ৫,৪৬৪ কিলোমিটার। বায়ানহার পর্বতমালা থেকে উৎপত্তি হয়ে যা বাহাই সমুদ্রতে গিয়ে মিলিত হয়েছে। প্রতিমধ্যে যা চীনের সিচুয়ান, সানজি, সানডং শহরের মধ্য দিয়ে বয়ে গেছে।
পৃথিবীর সপ্তম দীর্ঘতম নদী হল রাশিয়ার অব ইত্রিশ নদী। এর মোট দৈর্ঘ্য 5410 কিলোমিটার। রাশিয়ার কাটুন নামক স্থান হতে উৎপত্তি হয়ে রাশিয়ার বিভিন্ন শহরের পাশ দিয়ে তা অব উপসাগরে গিয়ে পৌঁছেছে। পৃথিবীর অষ্টম দীর্ঘতম নদী হল আর্জেন্টিনার রিও ডেলা প্লাটা। এটির দৈর্ঘ্য 4880 কিলোমিটার। পারানা এবং উরুগুয়ে নদীর সঙ্গমের ফলে এই নদীর সৃষ্টি, যা আর্জেন্টিনা এবং উরুগুয়ের বিভিন্ন শহরের মধ্য দিয়ে গিয়ে আটলান্টিক মহাসাগরে গিয়ে মিলিত হয়েছে। দীর্ঘতম নদীর নবম স্থান দখল করে রয়েছে কঙ্গো নদী। এর দৈর্ঘ্য 4700 কিলোমিটার। কঙ্গোর কিসায়াঙ্গি বয়াম ফলস নামক স্থান থেকে কঙ্গো নদীর উৎপত্তি, যা বিভিন্ন শহরের মধ্য দিয়ে গিয়ে আটলান্টিক মহাসাগরে গিয়ে মিলিত হয়েছে। এবং দশম স্থানে রয়েছে রাশিয়ার আমুর নদী, যার দৈর্ঘ্য 4444 কিলোমিটার। ওনন, সিল্কা এবং আর্গুন নদী একত্রিত হয়ে পরবর্তীতে আমুর নদীর সৃষ্টি হয়েছে। রাশিয়া ও চীনের বিভিন্ন শহরের পাশ দিয়ে টার্টারি প্রণালীতে গিয়ে মিশেছে। এই হলো পৃথিবীর 10টি দীর্ঘতম নদীর বিস্তারিত। এছাড়াও সারা বিশ্বে আরও অসংখ্য বড় বড় নদী রয়েছে। বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাওয়া পৃথিবীর অন্যতম দীর্ঘ নদী হল ব্রহ্মপুত্র নদী, যার দৈর্ঘ্য 3969 কিলোমিটার এবং এর স্থান 15তম। এটি একত্রে চীন, ভারত এবং বাংলাদেশের উপর দিয়ে বয়ে গিয়েছে এবং বঙ্গোপসাগরে মিলিত হওয়ার পূর্বে এর নাম হয়েছে মেঘনা। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।